এটা হচ্ছে সোলার লাইট। এটা হচ্ছে সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করে চার্জ লাইটের আলো দেয়। এটা হচ্ছে সোলার প্যানেল। এটা পরিষ্কার করলে সুন্দর করে সূর্য থেকে তাপটা ভালোভাবে শোষণ করতে পারবে। এটা হচ্ছে সেই সোলার প্যানেল। বাস, এখন তার সৌরশক্তি থেকে শক্তি উৎপন্ন ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে, অনেক দ্রুত, অনেক বেশি চার্জ সে উৎপন্ন করবে, যেটা সৌরশক্তি থেকে সে সংগ্রহ করে এবং আমরা ব্যবহার করতে পারি। এই লাইটের আলো অসাধারণ।